পঞ্চাশ হাজার বৎসর থাকবে। তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাযাউ কুল্লু জাতি হামলিন হামলা। ওই দিন খোদার কসম, যেই মা আমার জন্য কষ্ট করছেন, যেই মা আমাকে বুকের দুধ পান করিয়েছেন, যেই মা আমাকে পেটে ধারণ করছেন, যেই মা আমার জন্য লজ্জা স্থান থেকে রক্তের বন্যা বয়ে দিয়েছেন, যেই মা নিজের খাবারটুকু মুখের খাবারটুকু তুলে আমাকে খাওয়িয়েছেন, যেই মা আমাকে ঠান্ডার দিন ঠান্ডা জায়গায় না রেখে নিজে আমার প্রস্রাবের ঠান্ডা জায়গায় শুয়ে আমাকে শুকনা জায়গায় রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন ভয়ানক এক পরিস্থিতি তৈরি হবে, ভয়ঙ্কর পরিস্থিতি। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটু বলি, একটা পিতলের একটা পিটেল পিতলের প্লেট, এটাকে যদি পাঁচ মিনিট গ্যাসের আগুনে গরম করা হয়, আপনাদের কেউ আছে ওই প্লেটের উপরে দাঁড়িয়ে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবেন? কারো কেন পা পুড়ে যাবে। খোদার কসম করে বলছি, আল্লাহ কোরআনে বলছেন তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, এই জমিনটা কালকে পিতল আর তামায় রূপান্তরিত হয়ে যাবে। কামেকদারিল মাইল, এক মাইল উপরে সূর্য থাকবে, এক মাইল উপরে। আজকে হাজার লক্ষ কোটি কিলোমিটার দূরে, তবুও গ্রীষ্মকাল যখন প্রচণ্ড তাপ সূর্যের পরে, তখন আমরা সহ্য করতে পারি না। ওই সূর্যটা যদি নেমে এসে দেড় কিলোমিটার এক মাইল উপরে যদি সে তাপ দেয়, কত বেশি তাপ দেবে। ওই তাপ যখন ওই পিতলের জমিনের উপরে পড়বে, কত বেশি গরম হবে। খোদার কসম, এক মিনিট দুই মিনিট না, এক ঘন্টা দুই ঘন্টা না, খমসুনা আলফা সানা, কোরআনের আয়াতে কথার প্রমাণ, পঞ্চাশ হাজার বৎসর ওই সূর্য মাটিকে গরম করবে। কয় হাজার? সূর্যের ভিতরে কি পরিমাণ তাপ আছে? দুই হাজার ডিগ্রি সেলসিয়াস তাপ দিয়ে যখন এই সূর্য, সূর্যের ভিতরে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপ, ওই তাপ এক বৎসর দুই বৎসর না, পঞ্চাশ হাজার বৎসর এই জমিনকে তাপ দিয়ে এই জমিনটা আগুনের মতো গরম হয়ে থাকবে। আল্লাহ আমাদেরকে উপস্থিত করবেন ওই জমিনের উপরে। যে তুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা উরাতান হুফাতান গুল্লা। আল্লাহ রসুল বলছেন ওই দিন আমরা পোশাক পরিধান করে আসবো এমনও না, আমরা ওই দিন সঙ্গী সাথী নিয়ে আসবো এমনও না, ওই দিন আমাদের সাথে ছাতা থাকবে তাও না। ওরাতান হুফাতান গুল্লা, বস্ত্রবিহীন, পায়ে স্যান্ডেলবিহীন, এক নিথর দেহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। যেমন মায়ের পেট থেকে এসেছে, আল্লাহর সামনে উপস্থিত হইতে হবে। এতটাই ভয়ঙ্কর দিন হবে, পিতলের তামা এত গরম হবে, সহ্য করতে না পেরে কিয়ামতবাসী আওয়াজ লাগাবে, আল্লাহকে ফরিয়াদ করে বলবে, ও আরশের মালিক, আর জাহান এই কিয়ামতের ময়দানে থাকতে মন চায় না, আর কতকাল এই সূর্যের তাপে গলব, কতদিন আর গরম তামার উপরে দাঁড়িয়ে থাকবো, এর থেকে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেন, তবু আমরা কিয়ামতের ময়দানে থাকতে চাই না। পঞ্চাশ হাজার বৎসর থাকবে। তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলা। ওই দিন খোদার কসম, যেই মা আমার জন্য কষ্ট করছেন, যেই মা আমাকে বুকের দুধ পান করিয়েছেন, যেই মা আমাকে পেটে ধারণ করছেন, যেই মা আমার জন্য লজ্জা স্থান থেকে রক্তের বন্যা বয়ে দিয়েছেন, যেই মা নিজের খাবারটুকু মুখের খাবারটুকু তুলে আমাকে খাওয়িয়েছেন, যেই মা আমাকে ঠান্ডার দিন ঠান্ডা জায়গায় না রেখে নিজে আমার প্রস্রাবের ঠান্ডা জায়গায় শুয়ে আমাকে শুকনা জায়গায় রেখেছেন, আমাকে মাটিতে রাখেননি যে আমাকে পোকামাকড় খেয়ে ফেলবে, আমাকে বুকের উপর ধারণ করে যেই মা আমাকে লালন পালন করছেন, যেই বাবা রৌদ্রের তাপে খেটে খেটে চেহারাটাকে কালো করে ওই ঘর সংসার চালিয়েছেন, আমার পরীক্ষার ফি দিয়েছেন, আমার খাবারের ব্যবস্থা করছেন, খোদার কসম তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ওই দিন মা আমাকে ভুলে যাবে, আমার বাবা আমাকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওই দিন সবাই আমার থেকে পর হয়ে যাবে। খোদার কসম আপনারা আমার থেকে পর হবেন, সভাপতি আমার থেকে পর হবে, হাজী সাহেব আমার থেকে আলাদা হবে, সেক্রেটারি আমাকে চিনবে না, আমার সন্তান আমাকে চিনবে না। হায় আফসোসের দিন হবে, এত বেশি আফসোস আপনার আর আমার হবে। ইয়াওয়াদ্দু যালিমু আলা ইয়াদাইহি, দুই হাত আল্লাহ দিয়েছেন, দুই হাতের এক হাতের এক আঙ্গুল আমরা আমাদের দাঁত দিয়ে কেটে টুকরা টুকরা করতে পারবো না। খোদার কসম কিয়ামতের দিন জালেমরা, ওই অত্যাচারীরা, আল্লাহর নাফরমানরা দুই হাতকে নিজের দাঁত দিয়ে কামড়াতে কামড়াতে দুই হাত ঠুটা করে আসমানের দিকে তাকিয়ে চিৎকার করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া আলাম আদরি মা হিসাবিয়া ইয়াকুলু ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া। সম্পদ কোনো কাজে আসেনি, টাকা পয়সা কোনো কাজে আসেনি, ধন দৌলত কোনো কাজে আসেনি, দুনিয়ার সব কিছু রেখে এসেছি, আজ সব কিছু আমাকে পণ্ড করে দিল, আমাকে আজকে সব কিছু ধোকা দিল। কাল কিয়ামতের দিন না ছায়া থাকবে পাহাড়ের। ইয়াসআলুনাকা আনিল জিবাল কুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা। জিজ্ঞেস করা হয়েছিল কিয়ামতের দিন পাহাড়গুলো কি হবে, পাহাড়ের পাদদেশে গিয়ে একটু হয়তো ছায়া নিব। আল্লাহ বলছেন ইয়ানসিফুহা রাব্বি নাসফা, তোমার রব সেগুলোকে উড়িয়ে দেবে। আতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ধুনি তুলার মতো উড়তে থাকবে। সবাই মুকনিঈনা রুউসিহিম, খোদার কসম রব বলছেন সবাই থুবড়ে সিজদায় পড়ে যাবে, কেউ ওই পানির ভিতরে, কেউ চোখের রক্তের ভিতরে হাবুডাবু খেতে থাকবে। একটাই শব্দ আসবে সবার মুখে, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোনো আত্মা কোনো আত্মার সাহায্য করবে না, কেউ কাহার জন্য উপকারে আসবে না। একটাই শব্দ হবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহ আমাকে বাঁচাই দেন, আমাকে বাঁচাই দেন, আল্লাহ আমাকে বাঁচাই দেন, আমাকে বাঁচাই দেন। খোদার কসম এই এক ভয়ানক দিন, যেই দিন রব রব রাগান্বিত অবস্থায় আসবে। ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা আসবে আরশ নিয়ে। আজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আপনাদের আল্লাহ আসবে, আমার রব কিয়ামতের ময়দানে আদিষ্ট হবে। মালাইকাতু সাফফান সাফফা, রূহ জিবরিল দাঁড়িয়ে থাকবে, ইসরাফিল দাঁড়িয়ে থাকবে, মিকাইল দাঁড়িয়ে থাকবে, মালাকুল মউত দাঁড়িয়ে থাকবে, মুনকার নাকির দাঁড়িয়ে থাকবে, মালাইকারা ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, র্যাব আর পুলিশের মতো তৈরি হয়ে। আজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে কিয়ামতের ময়দানে। আবুররিজাতিল জান্নাতু লিল মুত্তাকিন, জান্নাত আসবে কিয়ামতের ময়দানে। ওই ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। আদম আলাইহিস সালাম সিজদায় পড়ে বলবে ইয়া নফসি ইয়া নফসি, ইব্রাহিম খলিল বলবে ইয়া নফসি ইয়া নফসি, ইসমাইল জবিহুল্লাহ বলবে ইয়া নফসি ইয়া নফসি, মুসা বলবে ইয়া নফসি ইয়া নফসি, শীষ বলবে ইয়া নফসি ইয়া নফসি, মাওলানা বলবে ইয়া নফসি ইয়া নফসি, হাজি বলবে ইয়া নফসি ইয়া নফসি।